অলসতা মানুষের সবচেয়ে বড় শত্রু, এই কথাটি আমরা সকলেই জানি। একজন অলস ব্যক্তি তার জীবনে কখনোই প্রকৃত সার্থকতা অর্জন করতে পারে না। কিন্তু একবার ভাবুন, যদি সেই ব্যক্তিটি তার দায়িত্ববোধ সম্পর্কে সচেতন হয়ে অলসতা পরিত্যাগ করে কঠোর পরিশ্রমের পথে এগিয়ে যায়, তবে কি হতে পারে? আজকের গল্পটি এমনই এক যুবকের, যে তার আলস্যের বাজে অভ্যেস ত্যাগ করে নিজের জীবনকে সম্পূর্ণ পাল্টে দিয়েছিল। এই কাহিনী থেকে আমরা শিখব কিভাবে সঠিক অনুপ্রেরণা এবং অটুট সংকল্প আমাদের সফলতার দিকে নিয়ে যেতে পারে। তাই গল্পটি শেষ পর্যন্ত দেখুন। শহরের কোলাহল থেকে অনেক দূরে শান্ত একটি গ্রাম ছিল। সেখানে জনি নামের এক যুবক তার বাবা মেয়ের সাথে একটি ছোট্ট কুঁড়ে ঘরে বাস করত। জনি তার অলস্যভাবের জন্য পুরো গ্রামেই পরিচিত ছিল। তার প্রতিদিনের দায়িত্ব ছিল বাবার সাথে ক্ষেতের কাজে সাহায্য করা এবং ধান খেতে আসা পাখির তাড়িয়ে দেওয়া। গ্রামের অন্য চাষিরা যখন মাঠে দাঁড়িয়ে লাঠি বা গুলতি দিয়ে পাখি তাড়াত, জনি তখন চিন্তা করত, এরা সবাই দাঁড়িয়ে থেকে কেন এত কষ্ট করছে? তার মাথায় এক নতুন বুদ্ধি এলো। সে মাঠের চারদিকে কাঠের খুঁটিতে কয়েকটি খালি তেলের টিন ঝুলিয়ে দিল এবং সেগুলোকে একটি লম্বা দড়ি দিয়ে বেঁধে এমন ব্যবস্থা করল যাতে সে এক জায়গায় আরামে শুয়ে থেকেই দড়ি টেনে টিনগুলোতে শব্দ করতে পারে আর পাখিরা ভয়ে পালিয়ে যায়। ছেলের এমন আলস্য দেখে তার বাবা বেশ উদ্বিগ্ন থাকতেন। তিনি ভাবতেন, যদি কোনোদিন তিনি অসুস্থ হয়ে পড়েন তাহলে জনি একা সব কাজ সামলাতে পারবে না। তবে জনি তার বুদ্ধির জোরে কোনোভাবে কাজ শেষ করে ফেলত বলে তার বাবা তাকে বিশেষ কিছু বলতেন না। কিন্তু সময় চিরকাল একরকম থাকে না। গ্রীষ্মকাল এলো এবং খরার কারণে ক্ষেত শুকিয়ে যেতে লাগল। ঠিক তখনই জনির বাবা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। এখন সংসারের পুরো দায়িত্ব জনির কাঁধে এসে পড়ল। সপ্তাহ পেরিয়ে গেলেও তার বাবা সুস্থ হলেন না, আর ওদিকে জমানো অর্থ ফুরিয়ে আসছিল। যে ফসল তাদের একমাত্র ভরসা ছিল তাও জলের অভাবে নষ্ট হয়ে গেল। জনি সম্পূর্ণ নিরাশ হয়ে পড়েছিল এবং কি করবে তা বুঝতে পারছিল না। একদিন রাতে আকাশের দিকে তাকিয়ে জনি গভীর ভাবনায় ডুবে গেল। আমি তো গ্রামের ছেলে, চাষের কাজ আমার জন্য কঠিন হওয়ার কথা নয়, কিন্তু আমার অলসতার জন্যই আজ পরিবারের এই দুর্দিন। সে নিজেকে খুব দুর্বল এবং অসহায় মনে করতে লাগল। পরের দিন সকালে গ্রামে রাজা সৈন্যদের ঘোষণা শোনা গেল, রাজকুমারের জন্মদিন উপলক্ষে একটি প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে এবং বিজয়ীকে একটি সৈন্যমুদ্রা ভর্তি বাক্স পুরস্কার দেওয়া হবে। এই কথা শুনে জনি কোনো দ্বিধা না করে প্রতিযোগিতায় অংশ নেওয়ার সিদ্ধান্ত নিল। গ্রামের লোকেরা তাকে নিয়ে উপহাস করতে লাগল, এই অলস ছেলে আবার কি করবে? জনির বাবা মায়ের বিশ্বাস ছিল না যে সে জিততে পারবে, কিন্তু তারা ভাবলেন হয়তো এই প্রতিযোগিতা জনির জীবনে কোনো পরিবর্তন আনবে, তাই তারা তাকে অনুমতি দিলেন।
প্রতিযোগিতার দিন গ্রামের সবাই একটি বড় হ্রদের ধারে সমবেত হল। জনি দেখল অন্য প্রতিযোগীরা তার চেয়ে অনেক বেশি শক্তিশালী এবং প্রশিক্ষিত। সে চিন্তায় পড়ে গেল যে এদের সাথে সে কিভাবে পারবে। কিন্তু পরিবারের দুর্দিনের কথা মনে করে সে হতাশ হল না। সে দৃঢ় প্রতিজ্ঞা করল, যেভাবেই হোক তাকে এই প্রতিযোগিতা জিততেই হবে। প্রথম পর্বে সবাইকে হ্রদ পার হতে বলা হলো। জনি ভাবল, প্রতিযোগিতাটি হল হ্রদ পার করা, সাঁতার কাটা নয়। এই ভেবে সে পাশের বন থেকে একটি বড় কাঠের গুঁড়ি নিয়ে এলো এবং সেটিকে একটি ভেলার মতো তৈরি করে ধীরে ধীরে হ্রদ পার হতে শুরু করল। অন্য প্রতিযোগীরা সাঁতরাতে সাঁতরাতে ক্লান্ত হয়ে পড়লেও জনি তার বুদ্ধির জোরে সহজেই তৃতীয় স্থান অধিকার করল এবং পরবর্তী পর্বের জন্য মনোনীত হল। পরের দিন ছিল চূড়ান্ত পর্ব। তিনজন প্রতিযোগীকে একটি বিশাল মাঠের মধ্যে রাখা একটি ভারী কাঠের ব্লককে এক কিলোমিটার ঠেলে নিয়ে যেতে হবে। প্রত্যেককে বিভিন্ন সরঞ্জাম দেওয়া হয়েছিল, কিন্তু তারা কেবল একটিই ব্যবহার করতে পারত। অন্য প্রতিযোগীরা দড়ি এবং লিভারের মতো সরঞ্জাম বেছে নিল, কিন্তু জনি সবাইকে আশ্চর্য করে দিয়ে একটি ছুরি বেছে নিল। সবাই যখন ভাবছিল যে ছুরি দিয়ে সে কিভাবে কাঠের ব্লক কেলবে, তখন জনি তার আসল বুদ্ধিমত্তার পরিচয় দিল। সে ছুরি দিয়ে কাঠের ব্লকটিকে কেটে সেটিকে একটি গোলাকার চাকায় রূপান্তরিত করল। এখন সেই চাকা ঠেলে নিয়ে যাওয়া তার জন্য অনেক সহজ হয়ে গেল। সে তার সমস্ত শক্তি দিয়ে চাকাটিকে ঠেলে সবার আগে শেষ সীমারেখায় পৌঁছে গেল। গ্রামের সবাই তার এই বুদ্ধিমত্তা দেখে বিস্মিত হয়ে গিয়েছিল। তারা জনির আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রমকে শ্রদ্ধা জানালো। অনেক অলস ব্যক্তি বেশ বুদ্ধিমান হয়, কিন্তু তারা তাদের আলস্যের কারণে ভিতরের আসল সামর্থ্যকে কাজে লাগাতে পারেন না। এই গল্পে আমরা দেখলাম, যখন একজন অলস ব্যক্তির সামনে একটি বড় উদ্দেশ্য আসে, তখন সে তার ভিতরের শক্তি এবং বুদ্ধিকে প্রকাশ করতে পারে। যদি আপনিও কখনো অলস বোধ করেন, তাহলে জীবনে একটি বড় উদ্দেশ্য স্থির করুন এবং নিজের ও পরিবারের সম্মানের জন্য পরিশ্রম করতে অনুপ্রাণিত হন। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করুন। পরবর্তী গল্পের জন্য আমাদের সঙ্গে থাকুন।